রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর এক ব্লকের হলদিয়া দুই গ্রাম পঞ্চায়েতে ডিহিবীরকুল ব্রাইট ফিউচার ক্লাব এর আমন্ত্রণে শ্রী শ্রী শীতলা মনসা সরস্বতী মাতার পূজা অর্চনা ও অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রী দীপক স্যার মহোদয়। উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সম্মানীয় আনন্দ চৌধুরী মহোদয়, হলদিয়া দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় নীলিমা জানা মহোদয়, ক্লাবের সভাপতি সৌভিক পাঁজা, সম্পাদক আশিস গিরি সহ ক্লাবের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। ক্যামেরায় মিলন প্রতিশোধে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
বিশ্ব উষ্ণায়ন চলছে। আমি বলবো যে বৃক্ষরোপণ কর্মসূচি এবং চারাগাছ বিতরণ, মানে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। যেভাবে বিশ্ব উষ্ণায়ন চলছে, গরমের তীব্র দাবদাহতা বেড়ে চলেছে, তবে সমস্ত ক্লাব এবং স্বেচ্ছাসেবী সংস্থাকে উদ্যোগ নিতে হবে আমাদেরকে সুস্থ থাকার জন্য। আমরা যদি সুস্থ থাকতে না পারি, আমাদের নতুন প্রজন্মরাও সুস্থ থাকতে পারবে না। তাই সর্বোপরি আমাদের রাজ্য, আমাদের দেশ এবং বিশ্বকে সুস্থ রাখার জন্য সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থা এবং ক্লাবের কাছে আমি আহ্বান জানাবো, তারা যাতে চারাগাছ বিতরণ এবং বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেন সবুজায়নের লক্ষ্যে।
দাদা, কমিটি যেখানে বলো সম্প্রীতির বার্তা দিল একটা, এখানে শিক্ষিত হার অনেক বেশি আছে, সম্প্রীতির বার্তা সব ধরনের মানুষকে নিয়ে এখানে চলে।
আমরা কোনো ইসলাম ধর্মের মানুষের অনুষ্ঠান হলে, ঈদ বলুন, মহরম বলুন বা যে কোনো অনুষ্ঠানে আমরা সেখানে গিয়ে উপস্থিত হই, তাদের সঙ্গে শুভেচ্ছা শুভেচ্ছা বিনিময় করি। তারাও আমাদের দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, অন্ন মহোৎসব অনুষ্ঠানে তারাও সহযোগিতা করেন। এটাই আমাদের মেলবন্ধন। তাই তো আমাদের দেশ ভারতবর্ষ সার্বভৌমত্ব দেশ। এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হিন্দু, মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাস করেন একে অপরের পরিপূরক হয়ে। তাই আমরা গর্ব অনুভব করি, আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে বলতে পারি আমরা ভারতবাসী। এবং আমাদের বাংলা একটি সম্প্রীতির জায়গা, আমাদের মধ্যে সম্প্রীতির কোনো ভেদাভেদ নাই, সবাই একে অপরের পরিপূরক হয়ে আমরা এই বাংলায় বাস করি, এটাই আমাদের সম্প্রীতি।
এই গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকার যে বঙ্গ সংস্কৃতি, আমরা তাকে বা চেতনাকে জাগ্রত রাখার জন্য বা জিইয়ে রাখার জন্য আমরা আমরা চেষ্টা করি। এবং আমাদের এখানকার যে স্থানীয় মানুষজন, গ্রামবাসী, ক্লাবের সদস্য সদস্যা, ক্লাবের কর্মকর্তারা এবং স্থানীয় বাসিন্দা, সর্বোপরি বিভিন্ন প্রান্ত থেকে যারা ব্যবসা ব্যবসা করেন বা যাদের বিভিন্ন রকম কর্মসংস্থান রয়েছে, সবাই কিন্তু সামিল হন এখানে। আর আমরা একটা সম্প্রীতির বার্তা সবার মধ্যে সঞ্চারিত করি, যেটা আমাদের মূল উদ্দেশ্য। সারা বছর কিছু না কিছু আমরা সমাজসেবামূলক কাজ করে থাকি, গঠনমূলক কাজ। তার মধ্যে যেমন ধরুন।
সদস্যদের অনেক অনেক শুভেচ্ছা।
আমি দু বছর প্রধান সিট পেয়েছি। ওরা আমরা মানে আগেও ছিলাম ছোট ভাই হিসাবে, বৌদি হিসাবে এদের, এখন প্রধান সিট। এরপরেও আমি ওদের ভাই হিসেবে ওদের পাশেই থাকবো। এনারা করেছিলেন রক্তদান শিবির চার তারিখে, অনেক মানুষও সমাগম হয়েছিলেন। আর উনিও এখানকার ভিআরপি গ্রুপে থাকেন, উনি এ পাড়ার বৌদি, উনিও অনেক সহযোগিতা করেন। বাপন রয়েছে, বিটু রয়েছে, অনেক সমাজসেবী।
না, আমরা আগের বছর ভাবছি যে আমরা রোড রেস করব, স্বাস্থ্য পরীক্ষা শিবির করব, চক্ষুদান শিবির করব। কিন্তু ব্যাপার হচ্ছে যে বৃক্ষরোপণ করব। আমাদের সঙ্গে আমাদের প্রধান ম্যাডাম আছেন, হলদিয়া টু অঞ্চলে যেহেতু সামনে আমাদের প্রধান ম্যাডাম আছেন, আনন্দময় চৌধুরী আছেন, আমাদের ক্লাবের সদস্যরা আছে, গ্রামবাসীরা আছে। আমরা আগামীকাল আমরা রক্তদান শিবির করেছিলাম, ভালোই হয়েছিল। আমাদের আগের বছর হয়েছিল আমাদের বত্রিশ জন, আগামীকাল হয়েছিল আমাদের চুয়াল্লিশ জন, গত পরশু গত পরশু হয়েছিল। এবারে হচ্ছে আমরা দুর্গা পুজো আমরা করি, এবছর আমরা মনসা পুজো করি। সত্তর বছর হয়েছে, আমার দাদু করতো, জেঠুরা করতেন।
আগে আমার দাদুরা করতেন, তারপর জেঠু করতেন, ওনারা এখন গত হয়েছেন। এখন মানে ওই ক্রমে আমাদের উপর দায়িত্ব হচ্ছে, আমরা যতটা চেষ্টা করছি পারছি ভালো করে করার।
পরম্পরাকে বজায় রাখতে।
সকলের সহযোগিতা থাকলে আশা করছি আগামী দিনে আরও বড় করে করব।
আপনার নাম এবং
আমার নাম সৌভিক পাঞ্জা, আমি প্রেসিডেন্ট ক্লাবের।